প্রথম প্রশ্ন, অনিলা দেবী ছদ্মনামে পরিচিত কে? উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, ভানু সিংহ ছদ্মনামে পরিচিত কে? উত্তর হল রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ধূমকেতু বা ব্যাঙাচি ছদ্মনামে পরিচিত কে? উত্তর কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, মৌমাছি ছদ্মনামে পরিচিত কে? উত্তর বিমল ঘোষ। পরের প্রশ্ন, কমলাকান্ত ছদ্মনামে পরিচিত কে? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, হুতোম প্যাঁচা ছদ্মনামে পরিচিত কে? উত্তর কালীপ্রসন্ন সিংহ। পরের প্রশ্ন, কচ্ছিত প্রৌঢ় ছদ্মনামে পরিচিত কে? উত্তর কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, কালপুরুষ ছদ্মনামে পরিচিত কে? উত্তর সুবোধ ঘোষ। পরের প্রশ্ন, বনফুল ছদ্মনামে পরিচিত কে? উত্তর বলাইচাঁদ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, তাতা ছদ্মনামে পরিচিত কে? উত্তর সুকুমার রায়। পরের প্রশ্ন, কৃত্তিবাস ছদ্মনামে পরিচিত কে? উত্তর প্রেমেন্দ্র মিত্র। পরের প্রশ্ন, হাবু শর্মা ছদ্মনামে পরিচিত কে? উত্তর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, কাকাবাবু ছদ্মনামে পরিচিত কে? উত্তর প্রভাত কিরণ বসু। পরের প্রশ্ন, স্বপন বুড়ো ছদ্মনামে পরিচিত কে? উত্তর অখিল নিয়োগী।
পরের প্রশ্ন, পরশুরাম ছদ্মনামে পরিচিত কে? উত্তর রাজশেখর বসু। পরের প্রশ্ন, বীরবল ছদ্মনামে পরিচিত কে? উত্তর প্রমথ চৌধুরী। পরের প্রশ্ন, কালকূট বা ভ্রমর ছদ্মনামে পরিচিত কে? উত্তর সমরেশ বসু। পরের প্রশ্ন, ভীষ্মদেব ছদ্মনামে পরিচিত কে? উত্তর দেবব্রত মল্লিক। পরের প্রশ্ন, সুনন্দ ছদ্মনামে পরিচিত কে? উত্তর নারায়ণ গঙ্গোপাধ্যায়। পরের প্রশ্ন, টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে পরিচিত কে? উত্তর প্যারীচাঁদ মিত্র। পরের প্রশ্ন, নীললোহিত ছদ্মনামে পরিচিত কে? উত্তর সুনীল গঙ্গোপাধ্যায়। পরের প্রশ্ন, বেদুইন ছদ্মনামে পরিচিত কে? উত্তর দেবেশ রায়। পরের প্রশ্ন, কালপেঁচা ছদ্মনামে পরিচিত কে? উত্তর বিনয় ঘোষ। পরের প্রশ্ন, বানভট্ট ছদ্মনামে পরিচিত কে? উত্তর নিহার রঞ্জন গুপ্ত। পরের প্রশ্ন, যাযাবর ছদ্মনামে পরিচিত কে? উত্তর বিনয় মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, বিরূপাক্ষ ছদ্মনামে পরিচিত কে? উত্তর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। পরের প্রশ্ন, নীলকণ্ঠ ছদ্মনামে পরিচিত কে? উত্তর দীপেন্দ্র সান্যাল। পরের প্রশ্ন, সত্যপীর ছদ্মনামে পরিচিত কে? উত্তর সৈয়দ মুজতবা আলী।
পরের প্রশ্ন, লীলাময় রায় ছদ্মনামে পরিচিত কে? উত্তর অন্নদাশঙ্কর রায়। পরের প্রশ্ন, পদাতিক ও ঢোল গোবিন্দ ছদ্মনামে পরিচিত কে? উত্তর সুভাষ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, রাধারানী দেবী ছদ্মনামে পরিচিত কে? উত্তর প্রভাত কুমার মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, টিমোথি পেনপোয়েম ছদ্মনামে পরিচিত কে? উত্তর মধুসূদন দত্ত। পরের প্রশ্ন, কালকেতু ছদ্মনামে পরিচিত কে? উত্তর মতি নন্দী। পরের প্রশ্ন, চাণক্য সেন ছদ্মনামে পরিচিত কে? উত্তর ভবানী সেনগুপ্ত। পরের প্রশ্ন, চিত্রগুপ্ত ছদ্মনামে পরিচিত কে? উত্তর সতীনাথ ভাদুড়ী। পরের প্রশ্ন, দাদা ঠাকুর ছদ্মনামে পরিচিত কে? উত্তর শরৎচন্দ্র পণ্ডিত। পরের প্রশ্ন, বিজ্ঞান ভিক্ষু ছদ্মনামে পরিচিত কে? উত্তর ললিত মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, শ্রীবাস ছদ্মনামে পরিচিত কে? উত্তর আশুতোষ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, বাণীকুমার ছদ্মনামে পরিচিত কে? উত্তর বৈদ্যনাথ ভট্টাচার্য। পরের প্রশ্ন, পঞ্চমুখ ছদ্মনামে পরিচিত কে? উত্তর শক্তিপদ রাজগুরু। পরের প্রশ্ন, বিক্রমাদিত্য ছদ্মনামে পরিচিত কে? উত্তর অশোক গুপ্ত। পরের প্রশ্ন, রূপচাঁদ পক্ষী ছদ্মনামে পরিচিত কে? উত্তর শক্তি চট্টোপাধ্যায়।
পরের প্রশ্ন, নীহারিকা দেবী ছদ্মনামে পরিচিত কে? উত্তর অচিন্ত্য কুমার সেনগুপ্ত। পরের প্রশ্ন, দৃষ্টিহীন ছদ্মনামে পরিচিত কে? উত্তর মধুসূদন মজুমদার। পরের প্রশ্ন, শ্বেতকৃষ্ণ ছদ্মনামে পরিচিত কে? উত্তর কিন্নর রায়। পরের প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায় ছদ্মনামে পরিচিত কে? উত্তর প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, বিদুর ছদ্মনামে পরিচিত কে? উত্তর বিমল কর। পরের প্রশ্ন, সুমিত্রা দেবী ছদ্মনামে পরিচিত কে? উত্তর মহাশ্বেতা দেবী। পরের প্রশ্ন, পাঁচু ঠাকুর ছদ্মনামে পরিচিত কে? উত্তর ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, শ্রী ছদ্মনামে পরিচিত কে? উত্তর জীবনানন্দ দাশ। পরের প্রশ্ন, সত্যসুন্দর দাস ছদ্মনামে পরিচিত কে? উত্তর মোহিতলাল মজুমদার। পরের প্রশ্ন, চন্দ্রহাস ছদ্মনামে পরিচিত কে? উত্তর শীর্ষেন্দু মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, নবকুমার বা কিংশুক ছদ্মনামে পরিচিত কে? উত্তর সত্যেন্দ্রনাথ দত্ত। পরের প্রশ্ন, শ্রীভট্ট ছদ্মনামে পরিচিত কে? উত্তর দীনেশ গঙ্গোপাধ্যায়। পরের প্রশ্ন, গ্রন্থকীট ছদ্মনামে পরিচিত কে? উত্তর তারাপদ রায়। শেষ প্রশ্ন, গৌরমল্লার ছদ্মনামে পরিচিত কে? উত্তর শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।